রেস্টুরেন্ট থেকে পিৎজা অর্ডার করে আর কিন্তু ওয়েট করতে হবে না। এবার বাসাতে খুব সহজে পিৎজা তৈরি করবেন কিভাবে সেই রেসিপিটাই করে দেখাবো। প্রথমে এখানে একটা মিক্সিং বলে হাফ কাপ উষ্ণ গরম পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো হাফ চা চামচ ইস্ট। এবার ইস্ট আর পানিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। যখন ইস্ট আর পানির মিশ্রণটা খুব ভালোভাবে মিশে যাবে তখন এখানে দিয়ে দেব এক চা চামচ চিনি। এবার এখানে দিয়ে দিলাম এক কাপ আটা, আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। এবার খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নেব। বাসায় আমরা যেভাবে নর্মালি রুটি তৈরি করি তার থেকে একটু নরম থাকবে পিৎজার ডো। পিৎজার ডোটা কিন্তু একটু নরমই থাকে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এভাবে করে মেখে নিলাম। আর এবার সামান্য একটু তেল দিয়ে উপরটাকে যেন ড্রাই না হয়ে যায় সেজন্য একটু তেল দিয়ে দিলাম। আবার তেল দিয়ে একটু সময় নিয়ে মথে নেব। এবার এই ডোটাকে একটু সময় রেস্টে রেখে দেব। আমি প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার এই ভিতরের চিকেনটাকে রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে এক কাপ পেঁয়াজ কুচি আর কিছু শুকনো মশলা। এখানে আমি দারচিনি, এলাচ, একটা লবঙ্গ আর তেজপাতা দিয়েছি। এবার খুব ভালো করে মশলাগুলোকে তেলের সাথে ভেজে নেব। খুব বেশি সময় ভাজার কোনো প্রয়োজন নেই। যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটা দিয়ে দেব। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। আর এবার এইটাকে খুব ভালো করে মশলার সাথে একটু ভেজে নেব। এতে কিন্তু খুব সুন্দর করে মশলার যে একটা ফ্লেভার সেটা কিন্তু চিকেনের মধ্যে ঢুকে যাবে। এক মিনিটের মতো খুব ভালো করে একটু চিকেনটাকে এভাবে তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া, কাবাব মশলা দিয়ে দিলাম এক চা চামচ, আর দিয়ে দিলাম দুই থেকে তিন ফোঁটা সয়া সস আর এক চা চামচের মতো টমেটো সস। এবার খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। আর এই মশলার সাথেই কিন্তু মাংসটাকে এক থেকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব, আর এতে করে কিন্তু চিকেনটা আরো বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে এভাবে আমি এক মিনিট থেকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব এক কাপ পানি। আসলে খুব বেশি একটা পানির প্রয়োজন হবে না, যেহেতু চিকেনটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। পানিটা দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে দিলাম। আর এই পর্যায়ে এসে সবকিছু একটু চেক করে নেবেন ঠিক আছে কিনা, যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে দিয়ে দিবেন। এবার এটাকে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। আর দশ মিনিটেই কিন্তু খুব সুন্দর করে চিকেনটা একেবারে রান্না হয়ে গেছে, আর পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। তেলটা যখন এভাবে ছেড়ে দিবে তখন এটাকে আরো কিছুক্ষণ একটু ভেজে নেব যেন একদম সম্পূর্ণ শুকিয়ে যায় আর কোনো পানি না থাকে। এবার এটাকে উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আর যে ডোটা তৈরি করে রেখেছিলাম ডোটা কিন্তু কিছুটা ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। এবার এই ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে আবারও একটু মথে নেব।
এবার কাছ থেকে একটু দেখিয়ে দিই যে ডোটা কত বেশি সফট হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একটু এরকম হাতে লেগে লেগেই থাকবে। এবার এই ডোটা থেকে পিৎজার ডোটা তৈরি করব, সেজন্য কিছুটা আটা দিয়ে দিলাম উপরে। আর এই ডোটাকে এবার বেলে নেব। পিৎজার ডো কিন্তু একটু মোটাই থাকে, সেই জন্য আমি এভাবে করে বেলে নিলাম। এবার সাইডগুলো একটু সুন্দর করে দেব যেন বেশি একটা মোটা না থাকে, এভাবে করে দিয়ে দিলাম। আর এবার আমি দেখিয়ে দিই, এই যে পরোটা থেকে একটু মোটা করে এভাবে বেলে নিলাম। আর এবার একটা ট্রে নিয়েছি, যে ট্রেটায় আমি পিৎজাটাকে বেক করব। আপনারা চাইলে কিন্তু ওভেনেও করে নিতে পারেন। এবার সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে যখন পিৎজাটা হয়ে যাবে তখন কিন্তু খুব ইজিলি উঠে যাবে। তেলটা ব্রাশ করা হয়ে গেলে এখানে যে রুটিটা তৈরি করে রেখেছি সেই রুটিটা দিয়ে দেব। একদম পারফেক্ট কিন্তু সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এবার হাত দিয়ে পাশ থেকে একটু উঁচু করে দেব, এতে করে পিৎজাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, কিন্তু পিৎজাটা হওয়ার পরে দেখতে ভালো লাগে পাশটা, সেজন্য আমি একটু উঁচু করে এভাবে করে দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর কাঁটা চামচ দিয়ে পিৎজাটার মাঝখানে খুব সুন্দর করে ছোট ছোট করে ছিদ্র করে দেব, এতে করে পিৎজাটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর পিৎজাটা হয়ে গেলে তখন আর ফুলে উঠবে না, এভাবেই থাকবে। এভাবে করে সম্পূর্ণ জায়গায় আমি ছোট ছোট করে কিন্তু কাটটা বসিয়ে দিয়েছি। এবার এখানে এক চা চামচের মতো টমেটো সস নিয়েছি, আর টমেটো সসটা দিয়ে খুব ভালো করে পিৎজাটাকে একদম সেট করে দিলাম। এবার যে চিকেনটাকে রান্না করেছি সেই চিকেনটা দিয়ে দেব। আর পিৎজায় কিন্তু চিকেনটা একটু বেশি করে দিলে অনেক বেশি ভালো লাগে পিৎজা খেতে। যেহেতু আমরা বাসায় তৈরি করছি সেক্ষেত্রে চাইলে কিন্তু একটু বেশি করেই পিৎজা দিয়ে পিৎজাতে চিকেনটাকে দিতে পারি। তো এভাবে করে আমি সম্পূর্ণ জায়গায় চিকেনটাকে সেট করে দিলাম। আর এবার দিয়ে দেবো উপর থেকে চিজ। চিজটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটাও কিন্তু পিৎজাতে অনেক বেশি ভালো লাগে একটু বেশি করে দিলে। আমি সম্পূর্ণ জায়গায় এভাবে করে দিয়েছি। আর এবারে এটাকে চুলাতে আমি বেক করে নেব। সেজন্য একটা কড়াই বসিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে আমি পাঁচ মিনিটের মতো প্রি হিট করে নিয়েছি। এতে করে পিৎজাটা কিন্তু অনেক সুন্দর হবে। তারপর আমি পিৎজার ট্রেটাকে এখানে বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করে নেব। একদম মিডিয়াম আছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পিৎজাটা তৈরি হয়ে গেছে। এবার এই পিৎজাটাকে আরও বেশি টেস্টি আর মজাদার করার জন্য উপর থেকে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। আর এতে করে কিন্তু অনেক বেশি ভালো লাগবে পিৎজাটা খেতে। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এবার পিৎজাটাকে কেটে নেব। আমি একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারবেন।
দেখেই কিন্তু বুঝতে পারছেন পিৎজাটা কত বেশি লোভনীয় হয়েছে আর কত সহজেই কিন্তু পিৎজা তৈরি করে নেওয়া যায় বাসাতে। যদি এ পর্যন্ত এসে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে পিৎজাটা আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।